এর আগে আমরা এখানে গ্র্যান্ড লিসবোয়া দেখেছি, এর আগে দেখেছি অরুণ টেম্পল, এবারে আমরা দেখতে চলেছি সিনবিউম প্যাগোডা। এখনও উপরে কিন্তু ওখানে কাজ চলছে, দেখতে পাচ্ছেন এখান থেকে একটা দড়ি চলে গেছে, সেই দড়িটা কিন্তু উপরে গেছে। প্রবাবলি এই দড়ি দিয়েই হয়তো জিনিসপত্রগুলো কিন্তু উপরে তোলা হয়। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু এই যে ছোট ছোট করে যে ডিজাইনগুলো হয় সেগুলো কিন্তু কত সুন্দর করে তৈরি করা হচ্ছে এবং তার মধ্যে কিন্তু নিখুঁতভাবে ডিজাইনটা ফুটিয়ে তোলা হচ্ছে, যেমনটা দেখতে পাচ্ছি এবং আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা এখানে কিন্তু প্রচুর পরিমাণে অংশ রয়েছে যেগুলো কিন্তু ফাইবারের বেশ কিছু কিন্তু তৈরি করা হয়েছে এবং সেগুলো কিন্তু অলরেডি কাঠের মধ্যে আটকানো হয়ে গেছে। থেকে দেখতে পাবেন এক একটা করে কিন্তু কলম রয়েছে, প্রত্যেকটার উপরে আবার কিন্তু একটা পুরো রো চলে গেছে। তার তো হ্যালো বন্ধুরা, welcome to R D blog and entertainment. বন্ধুরা আবারও একটা দুর্গাপূজার ইনফরমেটিভ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। এই মুহূর্তে আমি রয়েছি কল্যাণীতে, আর প্যান্ডেল দেখে আশা করি বুঝতেই পেরে গেছেন কোথায় রয়েছি। হ্যাঁ ঠিক তাই, এই মুহূর্তে রয়েছি Kalyani ITI More Luminous ক্লাবের দুর্গাপূজার প্রাঙ্গণে। পিছনেই তৈরি হচ্ছে দু হাজার পঁচিশের সিনবিউম প্যাগোডা। হ্যাঁ, এবারের যে থিম সেটা হচ্ছে মায়ানমারের সিনবিউম প্যাগোডা, সেটাই তৈরি হচ্ছে পিছনে। আর সেটা কতটা প্রস্তুত হয়েছে, কেমন কাজ হয়েছে, ইন্টেরিয়র কাজ কি হচ্ছে বা এক্সটেরিয়রে কী কাজ হচ্ছে, সেই সম্পূর্ণটাই তুলে ধরবো আজকে আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে। তো চলুন কথা না বাড়িয়ে ভেতরে যাই এবং আপনাদের দেখাই যে এবারের প্যান্ডেল কেমন হতে চলেছে। সরকার ডেকোরেটরসের হাত ধরে বা বলতে পারেন উইলিয়াম সরকার, আমাদের প্রিয় উইলিয়ামদার হাত ধরে কিন্তু আমরা দেখতে পারবো এই যে ছবিতে রয়েছে সিনবিউম প্যাগোডা, সেই সিনবিউম প্যাগোডা ঠিক আমাদের সামনে এইখানটা থাকবে, যেটার কাঠামোটা এখন দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু তৈরি হয়ে গেছে অনেকটাই। শুধু বাইরের যে কাজগুলো আছে সেগুলো করা বাকি। টোটাল জায়গাটা ঘিরে রাখা হয়েছে যাতে জনসাধারণ মানে নর্মাল পাবলিক এখানে ঢুকে না পড়ে, কারণ এখানে কাজ চলছে তো অনেক ক্ষেত্রে অনেক অ্যাক্সিডেন্টের ভয় থাকতে পারে, কোনো পেরেক হোক বা কাঠ হোক, যাতে বাচ্চারা বা কেউ না ঢুকে পড়ে সেই জন্য। তো এই হচ্ছে সেই Kalyani ITI মোড়। এখান থেকে সোজা ডান দিকে যে রয়েছে ঘোষপাড়া স্টেশন, সেখান থেকেই কিন্তু হাঁটা পথে পাঁচ থেকে মানে চার থেকে পাঁচ মিনিটের মধ্যে আপনারা চলে আসতে পারেন এই প্যান্ডেলে। যদি এটা নতুন করে বলার কিছু নেই। এবার আমরা যাব ভেতরে এবং কেমন কি কাজ হচ্ছে সেটা কাছ থেকে দেখব এবং ইন্টেরিয়রে কেমন কি কাজ হচ্ছে বা কী কী জিনিস রাখা রয়েছে, অনেক কিছু জিনিস রাখা রয়েছে এখানে, সেগুলো একটু দেখবো এবং আপনাদের দেখাবো। তো চলুন। এখান থেকে আপাতত দেখলে বন্ধুরা বিশাল উঁচু লাগছে আমার দেখে যা মনে হচ্ছে। এর আগে আমরা এখানে গ্র্যান্ড লিসবোয়া দেখেছি, এর আগে দেখেছি অরুণ টেম্পল, এবারে আমরা দেখতে চলেছি সিনবিউম প্যাগোডা। তো সেটা কতটা উঁচু হয়েছে, আমার কিন্তু যে অরুণ টেম্পল ওরকম ধরনেরই কিন্তু উঁচু লাগছে। এখনও উপরে কিন্তু ওখানে কাজ চলছে, দেখতে পাচ্ছেন এখান থেকে একটা দড়ি চলে গেছে, সেই দড়িটা কিন্তু উপরে গেছে। প্রবাবলি এই দড়ি দিয়েই হয়তো জিনিসপত্রগুলো কিন্তু উপরে তোলা হয়।
উপরে আকাশে মেঘ ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। টোটালটা কমপ্লিট হলে কেমন দেখতে লাগবে আশা করি আপনারা বুঝতেই পারছেন। এখানে বিভিন্ন জায়গায় ছবি দেওয়া রয়েছে অলরেডি, এখানে বিভিন্ন অ্যাড পার্টনারেরও ছবি দেওয়া রয়েছে। টোটাল জায়গাটা কিন্তু গোল করে একদম যেমন প্যান্ডেলটা হবে, এটা এর আগে আপনাদের দেখেছিলাম যে একদম প্রথম অবস্থা যে এই যে বেসিক স্ট্রাকচারগুলো সেগুলো তৈরি হচ্ছিল তখন, আর এখন যে এটা কিন্তু মোটামুটি অনেকটাই উঁচু হয়ে গেছে। এখানে প্যান্ডেলটা কিন্তু সম্পূর্ণ গোল লাগছে সামনে থেকে দেখে, যেমন এই সাইডটা পুরো ঘুরে গেছে, আবার ওই সাইডে গিয়েও কিন্তু পুরো ঘুরে গেছে। মাঝখানের যে এন্ট্রিটা সেটা কিন্তু যথেষ্ট হোয়াইট স্পেস দিয়ে করা, মানে হোয়াইট রাখা রয়েছে এবং যথেষ্ট স্পেস রাখা রয়েছে মানুষের ঢোকা ও বেরোনোর জন্য। অন্যান্য বারে কিন্তু যেমন আমরা দেখি এই জায়গাতে কিন্তু সামনে একটা ফোয়ারা থাকে এবং দুপাশে কিন্তু সুন্দর সুন্দর গাছ দিয়ে ফুল দিয়ে কিন্তু সাজানো থাকে এবং এন্ট্রির কিন্তু খুবই সুন্দর ব্যবস্থা থাকে। আপাতত এখানে দেখতে পাচ্ছি একটা কন্ট্রোল রুম বা স্টোর রুম বলতে পারেন, এবং পিছন দিকে ওখানে রয়েছে কিন্তু ওয়ার্কশপটা, মানে এখানে হয়তো জিনিসপত্র স্টোর রাখা হয় বা যারা কাজ করেন তারা থাকেন, এবং পিছন দিকে ওইখানে কিন্তু কাজ করা চলছে, সেটাও আপনাদের দেখাবো এবং আগে ভেতরটা দেখাবো যে কেমন কি কাজ হচ্ছে। টোটাল কিন্তু এখানে মানে বাঁশের বলতে পারেন একদম জঙ্গলের মতন হয়ে গেছে, প্রচুর পরিমাণে বাঁশ ইউজ হচ্ছে দেখতে পাচ্ছেন। এখানে দুপাশেই কিন্তু ব্যানার রাখা রয়েছে, ওপাশেও একটা এবং এক পাশেও একটা, যে এখানে কি হতে চলেছে কেমন হবে মানে প্যান্ডেলটা। এর সঙ্গে ইন্টেরিয়ারের বেশ কিছু কাজ কিন্তু এখন দেখা যাচ্ছে, যেমন এই জায়গা কিন্তু বৃষ্টির হাত থেকে বাঁচানোর জন্য এই জায়গাটা ঢেকে রাখা রয়েছে, কিন্তু এখান থেকে যেটা দেখা যাচ্ছে বেশ এখানে কিন্তু ফাইবারের বেশ কিছু কাজ কিন্তু অলরেডি হয়ে গেছে, যেটা কিন্তু আপাতত ঢেকে রাখা রয়েছে, যেহেতু সামনেটা কিন্তু সম্পূর্ণ ওপেন রয়েছে বৃষ্টির হাত থেকে বাঁচানোর জন্য। এবং ধীরে ধীরে যত আমরা ভেতরে ঢুকছি এখানে কিন্তু বেশ কিছু স্ট্রাকচার রাখা রয়েছে, কাঠের স্ট্রাকচার, এগুলোর মধ্যে প্রবাবলি প্লাই বা আরও যে কার্বন ফাইবার আছে সেইগুলো কিন্তু ইউজ করে এগুলোকে তৈরি করা হবে এবং সেগুলো কিন্তু ওয়ালে এবং বাইরে বিভিন্ন জায়গায় কিন্তু লাগানো হবে, যেটা কিন্তু ভালো লাগবে। তো এইবার বন্ধুরা আমরা কিন্তু ভেতরে চলে এসেছি। ভেতরে আসলেই ভেতরের কিন্তু পরিবেশটা সম্পূর্ণ অন্যরকম লাগে, শান্ত স্নিগ্ধ একটা পরিবেশ। এখানে কিন্তু প্রচুর বাটামের কাজ হয়েছে দেখতে পাচ্ছি, আপাতত বেসিকটা, মানে এই যে বাটামের কাজগুলো হয়েছে এর মধ্যে কিন্তু আরও বিভিন্ন জিনিস লাগানো হবে, সেই স্ট্রাকচারটা তৈরি করা হয়েছে। যেমন এই জায়গাটা থেকে দেখতে পাবেন এক একটা করে কিন্তু কলম রয়েছে, প্রত্যেকটার উপরে আবার কিন্তু একটা পুরো রো চলে গেছে, তার মধ্যে কিন্তু আবার ছোটো ছোটো করে কতগুলো কলমের মতন অংশ রয়েছে। এই টোটাল জায়গাটায় আমার মনে হচ্ছে এই যে সকলগুলো জিনিসগুলো রয়েছে না, এগুলোই মনে হচ্ছে লাগানো হবে। এবং নিচে বেশ কিছু এটা আমার মনে হচ্ছে মোল্ড হতে পারে, যে কার্বন ফাইবারের যে জিনিসগুলো হয়, মানে সরি মাফ করবেন কার্বন ফাইবার না, গ্লাস ফাইবারের যে জিনিসগুলো হয় সেইগুলো কিন্তু এখানে ছাঁচের মাধ্যমে তৈরি করা হচ্ছে, যেটা কিন্তু লাগানো হবে এই সকল জায়গায়, যেখানে যেখানে এই বাটামের কাজগুলো রয়েছে সেখানে কিন্তু এই জিনিসগুলো লাগানো হবে বলে আমার মনে হচ্ছে।
এখানেও দেখতে পাবেন, এখানেও কিন্তু বেশ কিছু ছাঁচের মতন অংশ রাখা রয়েছে, যেগুলো কিন্তু এখনও কমপ্লিট হয়নি, বিভিন্ন জিনিস এখনও মডিফিকেশন করা বাকি আছে, তারপরে কিন্তু লাগানো হবে। এখানেও বেশ কিছু অংশ রাখা রাখা রয়েছে। আমার মনে হচ্ছে এগুলো অলরেডি যে ফাইবারের সেই জিনিসগুলো বানানো হয়ে গেছে, বা রং করা বাকি, বা এর মধ্যে যে ক্লিনিং ট্রিমিং করা বাকি সেগুলো হয়তো বাকি রয়েছে। যেমন কিছু কিছু অংশ বেরিয়ে রয়েছে, এগুলো সবই কিন্তু এখানে যে কারিগররা রয়েছেন তারা কিন্তু এগুলোকে এতটাই সুন্দর করে তুলবেন, যখন আমরা দেখতে আসবো আমাদের কিন্তু তাক লেগে যাবে বা চোখ ধাঁধিয়ে যাবে। তার সঙ্গে এখানে কিন্তু দুটো অ্যাঙ্গেলের অংশ রয়েছে, এটা আমি সঠিক এই মুহূর্তে বুঝতে পারছি না যে স্বাভাবিক কোন জায়গাটা লাগানো হবে, কিন্তু এর উপর নিশ্চয়ই অনেক কিছু কাজ করা হবে, তারপর সেটা কিন্তু এখানেই কোনো একটা জায়গায় লাগানো হবে, যেটা কিন্তু অসাধারণ লাগবে। এখানেও কিন্তু একটা অংশ রয়েছে দেখা যাচ্ছে। এখানে কিন্তু আবারও একটা ছাঁচ দেখতে পাচ্ছি, যেখানে কিন্তু সুন্দর ডিজাইন করার একটা বিশাল লম্বা বড় একটা ছাঁচ রয়েছে এবং ওখানেও কিন্তু বেশ কিছু রয়েছে, ওখানেও বেশ কিছু অংশ রয়েছে। এবং ওই সাইডটা বললাম যে ওখানটা ওয়ার্কশপ, যেখানে কিন্তু কাজ হচ্ছে, এবং এখানেও কিন্তু বেশ কিছু অংশ রয়েছে যেগুলোর উপর কিন্তু কাজ চলছে। এগুলো দিয়ে কিন্তু ফাইবারের যে বিভিন্ন ডিজাইন হয় সেগুলো প্রবাবলি বানানো হচ্ছে। দেখুন এখানেও কিন্তু একটা কলম রাখা রয়েছে। এই সকল জিনিসগুলো কিন্তু এই যে উপরে যে বাটামের অংশটা রয়েছে সেইখানে লাগানো হবে এবং উপরে গোল করে যে অংশটা রয়েছে সেখানেও কিন্তু লাগানো হবে। টোটাল জায়গাটা কিন্তু অন্যরকম হয়ে উঠবে, যেটা আমরা মানে প্রত্যেকবারই কিন্তু আমরা আন্দাজ করতে পারি না, এতটাই সুন্দর প্রত্যেকবার কিন্তু ফুটে ওঠে এই মণ্ডপটা। সামনের এই যে নীল অংশটা দেখতে পাচ্ছেন, এইখানে কিন্তু মাতৃ প্রতিমা রাখা থাকবে। এখান থেকে একদম সোজাসুজি কিন্তু আমাদের এই এন্ট্রান্স এন্ট্রান্স থেকে সোজা এসে কিন্তু এখানে মাতৃ প্রতিমাটা আমরা দেখতে পাবো। তারপরে প্রবাবলি বাঁ সাইড এবং ডান সাইড দুই দিক দিয়ে কিন্তু এক্সিটের ব্যবস্থাটা করা থাকে। প্রত্যেকবারই আমরা সেটা লক্ষ্য করে এসেছি, এবারেও সম্ভবত সেম জিনিসই কিন্তু হবে। যেমনটা দেখতে পাচ্ছি এবং আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, এখানে কিন্তু প্রচুর পরিমাণে অংশ রয়েছে যেগুলো কিন্তু ফাইবারের বা যে মডেলগুলো আছে সেই মডেলগুলো কিন্তু এখানে তৈরি করা হচ্ছে এবং রং করা হচ্ছে। দেখতে পাচ্ছেন কত জিনিস এখানে রাখা রয়েছে, বেশ কিছু মোল্ড রাখা রয়েছে, বেশ কিছু কিন্তু তৈরি করা হয়েছে এবং সেগুলো কিন্তু অলরেডি কাঠের মধ্যে আটকানো হয়ে গেছে এবং বাকি এর যে ফিনিশিং বা যে ডেকোরেশন সেটা কিন্তু বাকি রয়েছে। প্রচুর কিন্তু অংশ রাখা রয়েছে। তো প্রবাবলি আমার যতটা মনে হচ্ছে এগুলো কিন্তু মণ্ডপের উপরের যে অংশটা, মানে সিনমিউন প্যাগোডা যদি দেখেন তার মধ্যে বেশ কিছু অংশ কিন্তু রয়েছে যেগুলো কিন্তু চূড়ার মতন অংশ রয়েছে, সেই জিনিসগুলো হয়তো এই জিনিসগুলোই সেটা হতে চলেছে। টোটাল এখানে ওয়ার্কশপ এবং সঙ্গে প্রবাবলি এখানে কিন্তু যারা কর্মচারীরা কাজ করছেন তারা হয়তো এখানেই থাকেন। আর এই জায়গাটা কিন্তু ওয়ার্কশপ, দেখুন এখানে কিন্তু কত জিনিস এখনও রাখা রয়েছে, কারণ এখনও কিন্তু অনেক কাজ বাকি। তো চলুন আবার মণ্ডপের ভেতরে যাই। তার আগে আপনাদের একটা জিনিস দেখাই, বাইরে থেকে প্যান্ডেলটা যে গোল লাগছে, এতটাই সুন্দর কাজ। দেখুন বাইরে থেকে কিন্তু সম্পূর্ণ গোল লাগছে, আপনি সামনে থেকে একদম সোজাসুজি সামনে থেকে দেখুন বা কর্নার থেকে দেখুন, আপনার কিন্তু সম্পূর্ণ গোল লাগবে। কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু এটা কিন্তু ঠিক অর্ধেক তৈরি করা রয়েছে, বাকিটা পিছনে কিন্তু মাতৃ প্রতিমা রাখার জায়গা রয়েছে। কিন্তু কাজটা এতটাই সুন্দর যে এটা কিন্তু সম্পূর্ণ গোল লাগছে, যেমন ঠিক সিনমিউম প্যাগোডা রয়েছে। আর এটাই কিন্তু আমাদের এখানকার ঐতিহ্য বলতে পারেন বা কুশলতা বলতে পারেন, যে একটা এত সুন্দর একটা স্ট্রাকচার সিনবিউম প্যাগোডা, সেটা কিন্তু আমাদের এখানে হুবহু ফুটে উঠবে। সামটাইমস কিন্তু আরও বেশি ভালো লেগে যায় টোটালটাই বাঁশের মাধ্যমে। এটা কিন্তু অন্য কোথাও দেখা যায় না, শুধুমাত্র দুর্গা পুজোতেই কিন্তু, কালী পুজোতেই কিন্তু আমাদের এই কালচারের মধ্যে দেখা যায়। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু এই যে ছোট ছোট করে যে ডিজাইনগুলো হয় সেগুলো কিন্তু কত সুন্দর করে তৈরি করা হচ্ছে এবং তার মধ্যে কিন্তু নিখুঁতভাবে ডিজাইনটা ফুটিয়ে তোলা হচ্ছে, মানে ছাঁচের মাধ্যমে মাটির মাধ্যমে যে তৈরি করা হচ্ছে সেটা কিন্তু হাতে করে প্রত্যেকটা অংশের উপর কাজ করে কিন্তু আরও সুন্দরভাবে ফুটিয়ে তোলা হচ্ছে। তো বন্ধুরা আমরা দেখলাম এবং আপনাদেরও দেখালাম যে এই সিনবিউম প্যাগোডা ঠিক কেমন হচ্ছে। এই মুহূর্তে সিনবিউম প্যাগোডার ভেতর থেকে আমরা বেরোচ্ছি। হ্যাঁ, অবভিয়াসলি এটা এখনও সম্পূর্ণ তৈরি হতে দেরি আছে, বাট এটাই একটা ভালো লাগা, তাই না, যে একটা প্যান্ডেল কিভাবে ধীরে ধীরে গড়ে উঠছে সেটাও দেখতে পাওয়া আমাদেরও ভালো লাগছে এবং আশা করি আপনাদেরও ভালো লাগছে। টোটাল এই যে এই সময় দাঁড়িয়ে রয়েছি, এটাই কিন্তু সপ্তমী, অষ্টমী, নবমী সেই সময় লোকজনে মানে লোকের জনজোয়ার, মানে মানুষের জনজোয়ারে ভর্তি হয়ে যাবে এবং পিছনে ঝাঁ চকচকে, দিনের বেলা অসাধারণ লাগবে, রাত্রিবেলাও লাইটিংয়ে অসাধারণ লাগবে, একটা প্যান্ডেল কিন্তু থাকবে এখানে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, কমেন্টে যদি ভালো লেগে থাকে একটা হাইপ দিতে কিন্তু ভুলবেন না। তো আশা করি আবারও একটা অসাধারণ প্যান্ডেল নিয়ে আপনাদের কাছে হাজির হব খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।